শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা, আমার চ্যানেল vlogger salmaয় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে তো সকালে উঠে আগে সবজি কেটে নিয়েছি। সবজি বলতে ওই আমাদের বাড়ির হচ্ছে একটা পুঁইশাক ছিল, তো পুঁইশাকটা কেটে নিয়েছি। আজকে না বাড়িতে তেমন কিছু সবজি ছিল না কেনা, সেই জন্য ওই পুঁইশাকটা কেটে নিয়েছি। নেওয়ার পর দেখো এখন হচ্ছে বাটনা বেটে নিচ্ছি। তো আজকে রান্না করব সকাল সকাল। এখন এই কয়েকদিন না বিভিন্ন ধরনের কাগজপত্রের সমস্যা হচ্ছে, তাছাড়া বিভিন্ন দরকারের জন্য হচ্ছে বাইরের দিকে বেরোতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন দেখো এখন এই বাটনাটা বেটে নিচ্ছি। তো একটু আদা, একটু রসুন, সঙ্গে একটু জিরে মরিচ বেটে নেব। আর শিলপাটাটায় দেখো বেশ হচ্ছে ধারালো, যেই সেই বাটা হয়ে যাচ্ছে। সামান্য অল্প করেই বেটে নিই, যেহেতু আমার ফ্রিজ নেই, তো সেই জন্য এভাবে অল্প করেই বাটনা বেটে রান্না করতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, খেতেও বেশ ভালো হয় শিলপাটায় বাটনা বেটে রান্না করতে। তো দেখো এখন তো বেশ সকালবেলা, এখন মানে বেলাই হয়নি, সকালে উঠে আগে হচ্ছে আমি রান্না বসিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড আর আমার মাম্মাম হচ্ছে এখন ওরা শুয়ে আছে। তো এখন ঠিক মনে হয় সাড়ে পাঁচটা মতো বাজে। তারপরে দেখো এই যে চাল নিয়ে নিচ্ছি, তো চালটা ধুয়ে নিয়ে এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে সবজিটা রান্না করে নেব। তো আমি এক ভাগেই রান্না করব, সেই জন্য দেখো কড়াই তেল দিয়ে তারপর হচ্ছে কোচানো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা। দিয়ে একটু ভাজা ভাজা করে কেটে রাখা পুঁই শাক আর আলুগুলো দিয়ে দিয়ে দিয়েছিলাম না একটু নেড়ে নুন। তো নুন দিলে যে কোনো সবজিতে না প্রচুর পরিমাণে পানি ওঠে, তো একটু পানিটা শুকিয়ে গেলে তারপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটু জিরে মরিচ বাটা, তারপরে কিছুক্ষণ পর একটু আদা বাটা, সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়েছিলাম। তো আজ পুঁইশাক আলু মাছ রান্না করেছিলাম, তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল, মানে ভীষণ ভালো লেগেছিলো খেতে। আর এখন এই শীতকালে তো আমার পুঁইশাক খেতে ভীষণ পছন্দ করি এবং আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোও লাগে খেতে। তো দেখো এদিকে হচ্ছে রান্না করে নিচ্ছি। আজকে কোনো বাসি কাজ করাই হয়নি, আগে সকালে উঠে হচ্ছে রান্না করে নিচ্ছি। তো এই রান্নাটা করা হয়ে গেলে না বেশ বড় কাজ হয়ে যায়, সঙ্গে আমার মাম্মামকেও সামলাতে হবে, এছাড়া সাংসারিক বিভিন্ন ধরনের কাজ থাকে। তো যাই হোক দেখো বন্ধুরা, আজকে আবার আমার হাজব্যান্ড বাড়িতেও থাকবে। তো যাই হোক দেখো এখন হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তারপর হচ্ছে কষানো পানি দিয়ে দেবো। তো কষানো পানি দিলে একটু সিদ্ধ হয়ে যাবে। তারপর হচ্ছে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো ওই যে বলছিলাম খেতে প্রচুর মজা হয়েছিল। তো যাই হোক দেখো বন্ধুরা, এখন হচ্ছে সবজিটা হচ্ছে দেখো কষানো হয়ে গিয়েছে। ওদিকে মাছটা হচ্ছে আগের দিনের মাছ ছিল, তো মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, যেহেতু আমাদের ফ্রিজ নেই, তো সেই জন্য হচ্ছে মাছটা দেখো একটু গরম করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এই ঝোল দিয়ে নিয়েছি, দেওয়ার পর হচ্ছে ওই মাছগুলো দিয়ে নেব। দিয়ে একটু মাখো মাখো করে নামিয়েছিলাম।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে সবে দিনের আলো বেশ একটু ফুটে উঠেছে। তো আমি রান্না বসিয়ে দিয়ে আবার পানি আনতে গিয়েছিলাম জানো তো বন্ধুরা টাইম কলে। তো বোতলগুলো বুড়িয়ে এনেছি। দেখো সেই বোতলগুলো ওদিকে রান্না হচ্ছে, এখন ওই ঝোলটা একটু মারতে দিয়েছি, আর এখন হচ্ছে বোতলগুলো গুছিয়ে নিচ্ছে এইখানে। তো আগে তক্তপোষের উপরে রাখতাম, আর প্রচুর না উই পোকা ধরেছে, যাই হোক মানে যেভাবে হোক পানি বার হয়ে, সেই জন্য না এখন এখানেই বোতলগুলো গুছিয়ে রাখি। তো এখান থেকে না এই ছোটো বড়ো বোতলগুলো আমার মাম্মামের পায়ে পড়ার ভয়ে আমি দরজার বাইরে ভালোভাবে গুছিয়ে রাখি। তারপরে দেখো এখন এই পর্দাটা খুলে নিয়েছি। দেখো এখন সবে সকালে মানে পর্দা খুলেছি। তারপরে দেখো এখন এদিকে আমার সবজিটা রান্না হয়ে গেছে, দেখেছো না বেশ মাখো মাখো হয়েছে। আর ওদিকে দেখেছো একটু পানি গরম করে নিয়েছি, এই জামা কাপড়গুলো একটু কেচে দেবো। তোমার হাজব্যান্ডের জামা কাপড় সঙ্গে হচ্ছে আমার মা মামামের জামা কাপড়ে পানি গরম দিতে হয় না, তো একটু বাইরে কাজ করে যেহেতু স্বাভাবিক ময়লা হয় শীতকালে, তো দেখো একটু পানি গরম করে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন এই চলে এসেছি ঘরে বিছানা গোছাতে। তো বিছানাটা বেশ ওলট পালট থাকে, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে লাগে না একটু ভালো করে বেশ গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে এখন দেখো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো দেখো বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, এখন বিছানার উপরটা বেশ একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর বিছানাটা বেশ টান টান থাকলে সকাল সকাল ঘরটা বেশ গোছানো থাকলে বেশ মনে একটা মানসিক শান্তি আসে। তারপরে দেখো এখন এই চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সব কিছু ঘর গোছানো হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে নিলে না ঘরটা বেশ গোছানো মনে হবে। আর ঘর গোছানো বলতে না বিছানা একটা টান টান করে পাতা থাকবে, সঙ্গে হচ্ছে আলনাটা গোছানো থাকলে বেশ সুন্দর দেখায়, ঘরটা গোছানোই মনে হয়। তো দেখো এখন হচ্ছে এই জানা দর জানালা বলছি দরজার আশপাশ খাটের নিচে সব কিছু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এইভাবে না একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলে বেশ ভালো দেখায়। তারপর দেখো এই তক্তপোষের উপরটাও পরিষ্কার করে প্রতিদিনই ঝাড় দিই, যেহেতু এখানে রান্না হয় একটু খাওয়া দাওয়া হয় ছোট্ট অল্প জায়গার মধ্যে, তো সবসময় একটু পরিষ্কার রাখতে হয়। আর একটু পরিষ্কার করে গুছিয়ে রাখলে না জায়গাটা বেশ বড়ও দেখায় আর কাজ করতে বেশ সুবিধা হয়। তো দেখো এখন হচ্ছে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বারান্দা ঝাড় দিয়ে একেবারে হচ্ছে বাইরে টাইরে সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তো যাই হোক আমার ঘরটা বেশ গোছানো পরিষ্কার হয়ে গিয়েছে, আমার মনে ভীষণ পরিমাণে ভালো লাগছিল। তারপরে দেখো এখন এই চলে এসেছি বারান্দায় পোটটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন কি জানো তো, ওই আমাদের এখানে সভা হয়েছিল না, আর প্রচুর পরিমাণে বাদাম কিনে এনেছিল আমার হাজব্যান্ড। তো সেই বাদাম না আমার মাম্মাম খেতে ভীষণ পছন্দ করে, ওই খেয়ে আর এই খোসা পড়ে থাকে, ভীষণ পরিমাণে নোংরা হয়ে থাকে ঘর বাড়ি। তো যাই হোক তারপরে দেখো এখন হচ্ছে যেহেতু রান্না করেছি সেও স্বাভাবিক নোংরা। দেখো ওদিকে জামা কাপড় আছে, এদিকে বাসন কোসনের টাল সব আমি রেখে দিয়েছি, এখনও বাসন কোসনও মাজা হয়নি, জামা কাপড়ও ধোয়া হয়নি। তো যাই হোক দেখো বন্ধুরা এখন এই উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমার মাম্মাম দেখো আমার হাজব্যান্ডকে নিয়ে ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ওভাবে ও পাপার সঙ্গে ঘুরতে বেশ পছন্দ করে, ছোটো বাচ্চাটা যেহেতু তো তো সকালে একটু কোলে নিলে না ও ভীষণ পরিমাণে খুশি হয়, ওর পাপাকে কোনো মতেই ছাড়তে চায় না। তো ওর পাপা ওভাবেই নিয়ে ওকে ঘোরাঘুরি করে, ওকে নিয়ে খেলা করে, ভীষণ পরিমাণে ওর পাপার সঙ্গে থাকতে পছন্দ করে। যেহেতু ওর সঙ্গে প্রচুর মিশে মেশে তো ওর পাপা, সেই জন্য আমি বকা দিই কিন্তু ওর পাপা ওকে বকে না, তো সেই জন্য ভীষণ ভালোবাসে ওর পাপাকে। তো যাই হোক দেখো বন্ধুরা এখন হচ্ছে উঠানটা বেশ ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকটা একটু ঝাড় দিয়ে নিলে উঠানটা পুরোটাই ঝাড় দেওয়া হয়ে যাবে। এবারে হচ্ছে কলপাট, তারপরে হ্যাঁ ওই কলপাড়ের রাস্তাটা ওইদিকেও পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। ওই যে আমার প্রতিদিনের অভ্যাস, একটু পাতা পড়ে থাকুক আর যাই থাকুক, বাসি উঠোন ঘর বাড়ি সবসময় একটু পরিষ্কার পরিপাটি করে রেখে দেবো, তাতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তো দেখো উঠানটা এদিকেও ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে বেশ রৌদ্র বার হয়েছে, এদিকে কলপাড়ের এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি, সঙ্গে কলপাড়টাও ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, আমার কাজকর্মের মধ্যে আমার কথাবার্তার মধ্যে কোনো কোনো যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে। আর আমার কাজ যদি কোনো ভালো লাগে কোনো অংশ, তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমরা আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দিবে। তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তো দেখো তারপর হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিপাটি করে রেখে এখন এই চলে এসেছি বাসি বাসন কোসন, সঙ্গে যে রান্নার পরে খুন্তি, তারপরে বাটি টাটিগুলো হয়েছিল কড়াই, সেগুলো নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আজকে একটু বাসন কোসন বেশি আছে, তো ভালোভাবে এখন পরিষ্কার করে মেজে নেব। আর এই বাসন মাজা সাবান দিয়ে না মাজলে বেশ তাড়াতাড়ি মাজা হয়ে যায়, আমার মা মাজতেও বেশি সময়ের প্রয়োজন হয় না। তো এই কি তোমাদের সঙ্গে যত স্পিডে কাজ দেখাচ্ছি এত স্পিডে করা হয় না, একটু ধীরে অবশ্যই কাজ হয়। আর সঙ্গে কি জানো তো, তোমাদের সঙ্গে প্রচুর ভিডিও কাটিং করে দেখাতে হয়, সেই জন্য একটু দ্রুত কাজ দেখানো যায়। তো যাই হোক, দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশিরভাগই বাসনগুলো মাজা হয়ে যাচ্ছে। তো এভাবেই বাসনগুলো মেজে নিচ্ছি। আর আমার মাম্মাম হচ্ছে ওর পাপার কাছে আছে, সেই জন্য আজকে আর মানে অত বেশি ছোটাছুটি করতে হয় না ওকে লক্ষ্য করার জন্য। নইলে না ওকে লক্ষ্য রাখার জন্য সবসময় আমার কাজ করতে করতে ছুট
হয়, তো বেশ সময়ের প্রয়োজন হয়। তো যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অনেক অনেক বেশি ভালো থেকো। তো চলো, বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছো, কমেন্টগুলো পড়া যাক। হাউস ওয়াইফ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, অনেক ভালো লাগলো তোমার ভিডিওটা আপু, লাইক দিয়ে দেখে নিলাম। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো বোন, এভাবে আমাকে পাশে থাকার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য। সানজিদা নীলা ভ্লগস প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, কি সুন্দর করে সব কাজ করে নিলে। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ আগে। আর কি জানো তো, তোমরাই আমার কাজকে পছন্দ করো, আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, আরও কাজ করার না আগ্রহ বেড়ে যায়, মনে হয় প্রতিদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, তোমরা আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে, আমাকে প্রচুর ভালোবাসা দিবে, আমার ভীষণ ভালো লাগে জানো তো এভাবে সুন্দর সুন্দর কমেন্ট পড়ার জন্য। Farida kitchen with vlog profile থেকে বোন কমেন্ট করেছো, অনেক কাজ করলে দিদি, অনেক ভালো লাগলো। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকো, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে অনেকটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা যে এই সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার যে কী পরিমাণে ভালো লাগে তুলনা নেই। ওই যে বলছিলাম কাজের আগ্রহটা প্রচুর পরিমাণে বার হয়ে বাড়িয়ে যায়, মানে মনে হয় তো আরও বেশি কাজ করবো, আরও তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার কষ্ট হয় কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদের সঙ্গে প্রতিদিন রোজ ভিডিও শেয়ার করব। কি জানো তো, এই ছোট্ট বাচ্চা নিয়ে আর এই ছোট্ট সময় নিয়ে তো আর আমি কাজ করে মানে সময় ভিডিও তোমাদের সঙ্গে মানে দিতে পারি না। তো যাই হোক, ধীরে ধীরে সব কিছুই সব সমাধান হয়ে যাবে এবং সবটাই প্রতিদিনই ভিডিও দেবো অবশ্যই। তো যাই হোক, তারপরে দেখো বাসন কোসনগুলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসন কোসনগুলো সব ধুয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে ওই যে কিছু জামা কাপড় ভিজে রেখে দিয়েছিলাম, আর সঙ্গে আমার মাম্মামের জামা কাপড় তো প্রতিদিন সার্ফ দিয়ে ধুতে হয়। তো সেই আমার মাম্মামের জামা কাপড় দেখো, আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো সব কেচে কেচে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু একটু গরম পানি দিলে না একটু কেচে নিলে জামা কাপড়গুলো বেশ পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো দু তিনবার হচ্ছে ধামা করে কল টেনে টেনে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এক ধামা পানি টেনে একটু ভালো করে ধুয়ে নিচ্ছে। আর কি জানো তো একটা সমস্যা দেখা দিয়েছে, আমার এই কলে না একটু পানি উঠছে না, প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে আর বেশ বিরক্ত অনুভব হচ্ছে। আর আমার হাতে না প্রচুর ফোসকা পড়ে যাবে দেখবে বন্ধুরা এইবারে এই কল টেনে টেনে, মানে কলে একটু পানির লেয়ার কমে গিয়েছে আর পানি উঠছে না। তো যাই হোক দেখো তো আমার বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে, সঙ্গে জামা কাপড়গুলো সব কাচা হয়ে গিয়েছে, এখন হচ্ছে মেলে দিয়ে নেব। আর এদিকে না ক্যামেরাটা একটু ঘোলা মতো হয়েছে, কেন বলো তো, ওদিকে না সূর্যের আলোর ফোকাস পড়েছে সেই জন্য। তো যাই হোক দেখো আমার আজকে অল্পই জামা কাপড়, তো দেখো সব কিছু মেলে দেওয়া হয়ে গেছে। তারপরে এই আগের দিনের যে বাসন কোসনগুলো ছিল সেগুলো হচ্ছে এখন এই আগের দিনের সঙ্গে রান্নার পরে সেগুলো হচ্ছে এখন এই উপর করে রেখে দিচ্ছি পোটের উপরে। তো এগুলো শুকিয়ে যাবে, বেশ গুছিয়ে রেখে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই বুঝতে পারবে, সব কিছুই জানতে পারবে। তো শেষে কি জানো তো, বাসন কোসনগুলো শুকায়নি, আবার ফের আমি দাবাই টেবিলে রেখে দিয়ে আবার গিয়েছিলাম একটা দরকারে। তারপরে দেখো এখন হচ্ছে এই যে আগের দিনের এই জামা কাপড়গুলো এই সবে মেলে দিচ্ছি, সব কাজ করা হয়ে গেছে, দেখেছো বাসন কোসন পোটে উপর করা হয়ে গেছে, সব কাজ করে এখন এই জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচ্ছি। তারপরে দেখো এখন একটু চা বানিয়ে নিচ্ছি নিচ্ছি। আর আজকে না চা খাবো হচ্ছে একটু মুড়ি চানাচুর দিয়ে, সঙ্গে হচ্ছে একটু টোস্ট দিয়ে। তো আমার না মুড়ি চানাচুর দিয়ে চা খেতে প্রচুর পরিমাণে ভালো লাগে। তো দেখো আমার হাজব্যান্ডকে চা দিয়ে দিয়েছি, আমার মাম্মামকে একটু দিয়েছি। তারপর দেখো আমাদের জন্যই চা বানিয়ে, আমার জন্য এই চাটা বানিয়ে নিচ্ছি। তারপরে দেখো চা বানিয়ে রান্না টান্না করে এখন একেবারেই গ্যাসটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে হচ্ছে হাঁড়ি টাড়িগুলো এখানে গুছিয়ে রেখে দেবো রান্নার পরে, যেহেতু হাঁড়ি। তো দেখো সব কিছু গুছিয়ে রেখে তারপরে হচ্ছে গিয়েছিলাম প্রয়োজনীয় কাজে। তারপর এখন হচ্ছে এই চলে এসেছি, বেশ এখন মনে হয় বেলা একটা মতো বাজে। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে ঘরে নিয়ে যাবো, যেগুলো ভিজে সেগুলো মেলে দিয়ে নেবো, আর যেগুলো হচ্ছে শুকিয়ে গেছে সেগুলো হচ্ছে আমি সব গুছিয়ে পাট পাট করে ভাগ করে রেখে দেবো। আর সঙ্গে হচ্ছে আমার মামামের জামা কাপড় তো আমি ঝাঁপিতে গুছিয়ে রাখি, আর আমাদের জামা কাপড় আলনায় গুছিয়ে আনা থাকে। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডের জামা কাপড়ও হচ্ছে একটা দড়ি আছে, সঙ্গে হ্যাঙ্গারও আছে, প্রচুর জামা কাপড় যেহেতু তো। তারপরে দেখো এখন এই চলে এসেছি, সেই বলছিলাম না বাসন কোসন উপর করে রেখে দিয়েছিলাম পোটেই, তারপরে শুকিয়ে যায়নি, ছুটতে হয়েছিল কাজে। তারপরে দেখো এখন হচ্ছে সব এই টেবিলের উপর রেখে দিয়েছিলাম, ভালোভাবে শুকিয়ে গেছে, এখন এই গুছিয়ে নিচ্ছি। তো দেখো একটা বেশ সুন্দর দেখাচ্ছে না, এরকম গোছানো থাকলে ভীষণ পরিমাণে ভালো লাগে। তারপর দেখো আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তারপরে দেখো এখন এই কড়াইশুঁটি এনেছিল, সঙ্গে বিনস এনেছিল, তো এই দুটো সবজি এনেছিল। তারপরে এখন এই চলে এসেছি, আলনাটা গুছিয়ে নিচ্ছে। আমার মাম্মাম দেখেছো ঘোরাঘুরি করছে আমার সঙ্গে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকলে অনেক অনেক বেশি ভালো থাকবে, আমাকে অনেক বেশি সাপোর্ট করবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম। টাটা।